Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে কলকাতা হাইকোর্টে কর্মী নিয়োগ করা হবে। সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো। পদের নাম কী আছে, যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, আবেদন কীভাবে করতে হবে, আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু বলে দেবো ভিডিওটিতে। কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে সিস্টেম অ্যানালিস্ট, সিস্টেম ম্যানেজার পদে। পাঁচটি শূন্য পদ রয়েছে। যোগ্যতা, বয়সসীমা কী লাগছে? দুটি যেহেতু পদ আছে, ওই জন্য আলাদা আলাদা যোগ্যতা এবং বয়সসীমা চাওয়া হয়েছে। সিস্টেম অ্যানালিস্টের ক্ষেত্রে 26 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং সিস্টেম ম্যানেজারের ক্ষেত্রে 31 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে। স্যালারি কী থাকছে? সিস্টেম অ্যানালিস্টের ক্ষেত্রে 56,000 টাকা থেকে 1,44,300 টাকা পর্যন্ত এবং সিস্টেম ম্যানেজারের ক্ষেত্রে 67,300 টাকা থেকে 1,73,200 টাকা পর্যন্ত। যোগ্যতা কী লাগছে? এখানে আলাদা আলাদা যোগ্যতা লাগছে। অবশ্যই BE, BTech, masters degree, MCA pass যোগ্যতা করে থাকতে হবে। আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হচ্ছে? calcuttahighcourt.gov.in। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ কীভাবে করা হবে? লিখিত পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে। ডকুমেন্টস কী কী লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এছাড়া আরও অন্যান্য। আবেদন কীভাবে করতে হবে? অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেই বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে তারপর নিজের দায়িত্বে অফলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক থাকবে, সেখান থেকে প্রিন্ট আউট করে বের করে নিতে পারবেন। আবেদনের শেষ তারিখ 12ই ডিসেম্বর 2025। Website calcuttahighcourt.gov.in। Next update নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।